আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্টে জানতে চেয়েছে আমার oscilloscope টা দাম কত। এখানে এক ভাই কমেন্ট করেছে এই oscilloscope টা কত দিয়ে কিনেছেন। তো আমি এই oscilloscope টা বিষয়ে আজকে কিছু কথা বলবো। এইটা এতদিন ধরে ব্যবহার করছি, এটা পারফরমেন্স কেমন, দাম কেমন, আমি কোথা থেকে কিনেছি এবং আপনারা কোথা থেকে কিনবেন। তো প্রথমেই বলি, এই oscilloscope, এই যে কোম্পানির নাম, এটা হচ্ছে কোম্পানির নাম, এই কোম্পানির oscilloscope. এই oscilloscope এর মডেল নাম্বার 5012H। আপনারা গুগলে যদি এই লেখাটা লিখে সার্চ করেন তাহলে এটার ম্যানুয়াল পেয়ে যাবেন। তো এটার সাথে বিশেষ কিছু থাকে না, এই যে একটা বই থাকে, সাথে একটা বই থাকে, আর পরিমাপ করার জন্য প্রোব থাকে এইটা, আর লো সাইড কানেক্ট করার জন্য এরকম একটা কেবল থাকে এবং মিটার। এর সাথে যে ব্যাগটা দেয়া হয়, ব্যাগটা অনেক সুন্দর। এটা জিনিসটা ক্যারি করা অনেক ভালো হয়, এক জায়গা থেকে আরেক জায়গা বহন করার জন্য অনেক সুবিধা হয়। তো এইটা একদমই সাইজটা অনেক সুন্দর, এরকম হাতের মুঠোয় রাখা যায়। যদি এটার সাইজ পরিমাপ করে দেখাই, এই পাশে 3 ইঞ্চি, হ্যাঁ, এই সাইডটা 3 ইঞ্চি এবং এই সাইডটা হচ্ছে 4.5 ইঞ্চি। হ্যাঁ, মনে হচ্ছে অ্যাকুরেট মাপ, একদম 4.5 ইঞ্চি, আর এই পাশে আছে 3 ইঞ্চি। এটা আমি ব্যবহার করছি প্রায় 2 বছর, প্রায় 2 বছর ধরে ব্যবহার করছি। এটা সিঙ্গেল চ্যানেল, এখানে এক চ্যানেল টেস্ট করা যায়, এজন্য এখানে এই যে ছিদ্র দেখা যাচ্ছে এটার জন্য। আর পেছনে চার্জিং পোর্ট আছে, চার্জিং পোর্ট এটা ইউএসবি টাইপ, যে মোবাইল ফোন চার্জ করার যে ইয়া ওইটা। আর এখানে অন অফ বাটন।
এখানে অনেকগুলো ফাংশন, সেটিংস এবং ব্রাইটনেস কম বেশি করার, এখানে আলো কম বেশি করার যে ফাংশন সেগুলো আছে। এটা যথেষ্ট পরিমাণে ব্রাইটনেস এবং আরও বিভিন্ন ধরনের সেটিংস আছে এখানে। গ্রাউন্ড শো, এটা আমি অফ করে রেখেছি, অন করে দিলাম। এটা আমি কিনেছি আলি এক্সপ্রেস থেকে। তবে এটা আনিয়েছি অন্য একটা মাধ্যমে, কারণ আলি এক্সপ্রেস থেকে সরাসরি মোবাইল ফোন থেকে অর্ডার করলে অনেক সমস্যা হয়, অনেক সময় সরকারি ট্যাক্স লেগে যেতে পারে, অনেক সময় পার্সেলটা আটকে যেতে পারে। এজন্য আমি এটা এনেছি একটু অন্যরকমভাবে। এই মিটার থেকে আচ্ছা, অনেক বেশি লাইটের জন্য ভালো বোঝা যাচ্ছে না, তো আমি লাইট একটু বন্ধ করে দিলাম। লাইট বন্ধ করে দিলাম যেন দেখতে সুবিধা হয়। তো এখান থেকে ফাংশন জেনারেটর থেকে আমি 50 হার্জ ফ্রিকোয়েন্সি এটাতে পরিমাপ করে দেখব। এখানে এই যে 50 হার্জ এটা এখানে চলে আসছে, 50 হার্জ স্কোয়ার ফ্রিকোয়েন্সি চলে আসছে। তো এটা যদি আমি বাড়াতে থাকি মাল্টিমিটার থেকে, হ্যাঁ, এই যে মাল্টিমিটার থেকে যদি আমি বাড়াতে থাকি এটা, এবার রেঞ্জ 100, 200, এই যে দেখুন 200, এটার মেজারমেন্ট অ্যাকুরেট।
এখানে 1 কিলো হার্জ, হ্যাঁ 1 কিলো হার্জ চলে আসছে। তো এটা কতটা ফাস্ট কাজ করে বা অ্যাকুরেট রিডিং সম্বন্ধে আমার কোনো কমপ্লেন নাই, খুব ভালো চলছে। মোটামুটি না, এটা দিয়ে অনেক ভালো কাজ করা যাচ্ছে। অসিলোস্কোপের কাজ কি? ফ্রিকোয়েন্সি দেখা, মসফেট ড্রাইভারের গ্রাফ দেখা, এটাই তো কাজ। এছাড়া এর চেয়ে বিশেষ কোনো কাজ তো নাই। এখানে আমি যদি মেন লাইনের সাথে এটা কানেক্ট করি, সরাসরি 220 ভোল্ট লাইনের সাথে যদি সংযুক্ত করি, এটা টেবিলে আমার এটা দেখাচ্ছে লিকেজ ভোল্টেজ যেটা বলে। এবার আমি সংযুক্ত করলাম সরাসরি কারেন্টের সাথে 220 ভোল্টের লাইনে। তো এখানে দেখুন ভোল্টেজ দেখাচ্ছে 230 ভোল্ট এবং 50 হার্জ ঠিকঠাক আছে, 50 হার্জ এটা ঠিকঠাক আছে। তো এটা আমি যেই প্রসেসে আনিয়েছি, এটা দাম পড়েছে 12,000। এটার দাম পড়েছে 12,000। এর চাইতে ছোট সাইজ পাওয়া যায়, যেগুলো 10,000 বা 10,000-এর নিচে কিছু পাওয়া যায়। 10,000 টাকায় কিছু পাওয়া যায় যেগুলো 100 মেগাহার্জ সাপোর্ট করে না। তো এই মডেলটা 100 মেগাহার্জ, আর এটার ব্যাটারি ব্যাকআপ ভালো। আমি একদিন চার্জ করলে সারাদিন যদি কাজ করি তো 2-3 দিন মতো ইউজ করা যাবে। সাইডে এটা সিলিকন রাবারের একটা কভার, সিলিকন রাবারের, এটা হিট প্রুফ, মানে এরকমভাবে সোল্ডারিং আয়রন দিয়ে রাখা যাবে, এরকমভাবে এই বাটনগুলোতে দিয়ে রাখা যাবে। এটা হিট হয়ে ভেতরের প্লাস্টিক গলে যাবে। এটা যে প্লাস্টিক, হার্ড প্লাস্টিক, এই প্লাস্টিকটা গলে যাবে, কিন্তু এটা নষ্ট হবে না। এক ধরনের থাকে না টিভি সার্কিটের যে ক্যাপ থাকে, হাই ভোল্ট এইচডি ক্যাপ, এই ক্যাপের মতো এটা ওই সিলিকন রাবারের তৈরি।
তো এই হলো মিটারের রিভিউ। মিটারটা ভালো, দাম অনুযায়ী আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা আমার মিটার বলে বলছি না, এটা 2 বছর ব্যবহার করার এক্সপেরিয়েন্স শেয়ার করছি। আর এই মিটারটা আপনারা নিতে পারেন, সমস্যা নাই, নিতে পারেন, এটা ব্যবহার করে ভালো লাগছে। যদি আপনার সিঙ্গেল চ্যানেলে কাজ করে হয়ে যায়, টুকিটাকি কাজ করেন, টুকটাক হয়তো কোনো প্রজেক্ট তৈরি করলেন, কিংবা আপনি হয়তো আইপিএস নিয়ে কাজ করেন, সেখানে টুকিটাকি আউটপুট বা গেট ড্রাইভগুলো দেখলেই মোটামুটি হয়ে যায়, সেখানে সিঙ্গেল চ্যানেল এই অসিলোস্কোপটা আপনার জন্যে হতে পারে। আর এর চাইতে বেটার বা দাম বাড়িয়ে আপনি ডাবল চ্যানেল নিতে পারেন। ডাবল চ্যানেল বলতে এরকম ছিদ্র দুইটা থাকবে এরকম যে প্রোব থাকবে দুইটা, যেখানে দুই মসফেট দিয়ে কাজ করা হয় সেখানে আপনি দুই জায়গাতে লাগিয়ে উপরে একটা গ্রাফ দেখা যাবে, নিচে একটা গ্রাফ দেখা যাবে, আলাদা আলাদা ডিসপ্লে শো করবে। এটা হচ্ছে এরকম ডাবল চ্যানেল নিতে পারেন। তবে এটা ব্যবহার করে ভালো লাগছে আর কি, এক কথায় এটা ভালো, সব দিক মিলিয়ে দাম অনুযায়ী ভালো। এটার প্রাইস তো বললামই 12,000। আর এটা আমি এনেছি আলি এক্সপ্রেস থেকে অন্য একটা মাধ্যমে। সরাসরি ফোন থেকে যদি নিয়ে আসি তাহলে একটা সমস্যা হয় কি, অনেক সময় ট্যাক্স লেগে যায়, তো এটা একটা ঝামেলা থাকে। আমি যেভাবে নিয়ে এসেছি এখানে কোনো ট্যাক্সের কোনো ইয়া নাই। অর্ডার করলে 100% মাল অর্ডার করেছি আগাম পেমেন্ট করে নগদ ক্যাশ দিয়ে, তো আলহামদুলিল্লাহ চলে আসছে মাল। এটা এক মাসের মাথায় চলে আসছে। তো আপনারা ট্রাই করবেন, আর যদি আপনাদের লাগে তা আমি আপনাদের সোর্স দেখিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারি হেল্প করব। যারা একেবারেই হবিস্ট, মানে ছোটোখাটো কাজ টাজ করেন, কোনো একটা হয়তো কিছু তৈরি করলেন সেটা একটু দেখবেন, একটা ইনভার্টার বানালেন, একটা কোনো কিছু বানালেন, তার জন্য আপনি 3000 টাকার মধ্যে কিংবা 2 থেকে 3000 টাকার মধ্যে ভালো ভালো oscilloscope পেয়ে যাবেন। সেগুলোও বেটার, বাট সেগুলো রিচার্জেবল না, আলাদা করে ব্যাটারি লাগাতে হয়, কেচিং টেচিং বানাতে হয়, কভার বানাতে হয়।
এটা আমি কখনো খুলিনি, এটা আমি কখনো খুলিনি। আমার একটা অভ্যাস কি যে আমি নতুন জিনিস এটা খুললে আরো নষ্ট হয়, কারণ প্রয়োজন নাই, যেভাবে চলছে চলুক, এটা যেভাবে চলছে চলুক, এটা খুলে, হ্যাঁ খুলে বারবার খুললেই এটা এসব জিনিসপাতি নষ্ট হয়ে যায়, যেমন মোবাইল ফোন, মাল্টিমিটার। আচ্ছা, মাল্টিমিটার, আমি একটা মাল্টিমিটার ব্যবহার করি, এই মাল্টিমিটারটা অনেক ভালো, আমি আপনাদের দেখাচ্ছি ওয়েট। এই মাল্টিমিটারটা অনেক ভালো একটা মিটার। এই যে এটা, এই যে এটা দেখেন, অ্যানিং, এই কোম্পানির নাম হচ্ছে অ্যানিং SZ18। অনেক সুন্দর, প্রফেশনাল, একেবারেই প্রফেশনাল। এটাতে কি নাই, সব কিছু আছে, ভোল্টেজ, অ্যাম্পিয়ার, টেম্পারেচার, এগুলো কম দামের মিটারেও থাকে, বাট এটার অ্যাকুরেট রেজাল্ট মারাত্মক। এটা মাইক্রো অ্যাম্পিয়ারে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার পরিমাপ করা যায়, মাইক্রো অ্যাম্পিয়ারে। হ্যাঁ, এই যে মাইক্রো অ্যাম্পিয়ারে 1 micro ampere, 2 micro ampere, 1 micro volt. হ্যাঁ, এটা মাইক্রো পর্যন্ত ইয়া করে। রিডিং অসাধারণ, অনেক ফাস্ট। কতগুলো আছে না, রেজিস্টার পরিমাপ করতে গেলে একটু সময় নিয়ে নেয়, এটা তুলনামূলক অনেকটা ফাস্ট। এটা পেয়ে যাবেন দারাজ থেকে। এটাও দারাজে ছিল, বাট এখন স্টক আউট, কিন্তু দারাজে দাম বেশি পড়বে। আর এটা দারাজে ছিল, বাট এখন আছে কিনা বলতে পারি না, আপনারা দেখতে পারেন সার্চ করে। তো এটা রিচার্জেবল না, কিন্তু আমি এই ভেতরে একটা মোবাইলের ব্যাটারি দিয়ে এটাকে রিচার্জেবল বানিয়ে ফেলেছি। এখন এটা রিচার্জেবল, হ্যাঁ, এখন এটা রিচার্জেবল, অনেক সুন্দর। এই সাইডটা হচ্ছে রাবার, নখ দিয়ে চাপ দিলে এটা বসে যায়। এটা হচ্ছে রাবার। আর এখানে রাবারের ইয়া ছিল, এটা উঠে গেছে অনেক ব্যবহার করার ফলে। এই যে অনেক সুন্দর। এটার আমি খুলেছিলাম, এটার ভেতরে যে চিপ লাগানো আছে এরকম বড় সাইজ, বিগ সাইজের চিপ। তো সব কিছু মিলিয়ে বেস্ট, বেটার পারফরমেন্স। আজকের ভিডিওতে যেটা জানতে পারলেন এটার দাম এবং আমাকে ব্যবহার করে কেমন লাগছে সেটা শেয়ার করলাম। ভালো লাগছে, এটা দাম অনুযায়ী খারাপ না, ভালোই।